Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগে থাকবে দুর্গাপুজোর, ব্যাঙ্গালোরের যে সমস্ত দুর্গাপুজোগুলো হয় সেই দুর্গাপুজোর একটা লিস্ট। জানি একটু দেরি হয়ে গেল, কিন্তু কি আর করবো, অফিস, মেয়ের পরীক্ষা, কলেজ, এই সমস্ত স্কুল, এই সব কিছু সামলে পেরে উঠিনি। যাই হোক, আজকে মহাষষ্ঠী, আর মহাষষ্ঠীতে আপনাদের সকলকে আমার Everyday Echoes Atrayee পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আপনাদের পুজো ভালো কাটুক, শুভ শারদীয়া সকলকে। আর চলুন এরপর ঝটপট করে দেখে নিই, এখনো দেরি হয়নি, সবে ষষ্ঠী। ষষ্ঠীতে কিন্তু প্যান্ডেল হপিং করতে হবে, আর কোন কোন প্যান্ডেলে হপিং করবেন সেটা আমার এই ব্লগে দিয়ে দিলাম, লিস্ট সমেত দিয়ে দিলাম, সমস্ত ডিটেলস সমেত দিয়ে দিলাম, আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন। চলুন চলুন ঝটপট দেখে নিই কোথায় কোথায় কী কী পুজো হচ্ছে, আমার বাড়ির আর আমার হাতের নাগালে কোন কোন পুজোগুলো দেখতে পাবো, কোথায় থিম পুজো হচ্ছে, সেগুলোরও একটা সুন্দর লিস্ট বানিয়েছি আপনাদের জন্য। আপনারাও কিন্তু নোট ডাউন করে নিন বা এই ভিডিওটাকে সেভ করেও রাখতে পারেন, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে ওনারাও ওই প্যান্ডেলগুলোকে হপিং করতে পারেন। আর প্যান্ডেল দর্শনের সাথে সাথে দারুণ দারুণ খাওয়ার জায়গাও রয়েছে। চলুন স্টার্ট করি সারথী সোশিও কালচারাল ট্রাস্ট। এটা কোরমাংলাতে রয়েছে, মঙ্গলা কল্যাণা মণ্ডপাতে হয়, 7th block. এখানে সমস্ত ডিটেলস রয়েছে। তবে একটা কথা বলি, কোরমাংলাতে ঠাকুর দেখতে গেলে পার্কিংয়ের কিন্তু একটু অসুবিধে আছে। পার্কিং কিন্তু রাস্তার গলিতে করতে হবে আর তারপরে ঠাকুর দেখতে হবে। এনাদের থিম হচ্ছে মিলেই সুর মেরা তোমারা। এই গানটার সাথে আমরা প্রত্যেকেই পরিচিত, খুব পুরনো গান। এনাদের এই থিমেই মণ্ডপ সজ্জা হবে, আপনারা কিন্তু ভুল করবেন না দেখতে যেতে। চলুন এরপরে যাই আরটি নগর সোশিও কালচারাল ট্রাস্ট। এই পুজো বহু পুরনো দিনের পুজো। এনাদের থিম হচ্ছে মুক্তি বা ফ্রিডম যেটাকে বলে, তার উপর ভিত্তি করেই পূজা মণ্ডপকে সজ্জিত করবেন এবং মাকেও সেইভাবেই সাজিয়ে ওনারা প্রেজেন্টেশন করবেন। এটা গেট নাম্বার 9 প্যালেস গ্রাউন্ড রোডে প্রিন্সেস গ্রিনে পুজোটা হয়। আর এখানকার পুজো দারুণ জাঁকজমকপূর্ণ একটা পুজো, দারুণ মণ্ডপসজ্জা, খাওয়া দাওয়ার ব্যবস্থা আর অঢেল হচ্ছে পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। নেক্সট আসছি সোশিও কালচারাল অ্যাসোসিয়েশন। অ্যাড্রেসটা হচ্ছে SGP Kalyan Mandapa, Basavanagar main road, ব্যাঙ্গালোরে। এনাদের থিম হচ্ছে ডান্স অফ ব্লিস। আমার তো মন বলছে দারুণ দারুণ ডেকোরেশন আর কি, আর তার সাথে মায়ের মূর্তি তো থাকবেই থাকবে সুন্দর। ডান্স অফ ব্লিস মানেই বিভিন্ন রকম মুদ্রার উপরেও এনারা কাজ করতে পারেন। দেখা যাক, আমিও যখন হপিং করব, প্যান্ডেল ঘুরবো, তখন আপনাদের সাথেও সেগুলো শেয়ার করব। চলুন নেক্সট আসি হোয়াইটফিল্ড কালচারাল অ্যাসোসিয়েশন, নাল্লুরাহাল্লি ফিল্ডে রয়েছে। এটা একদম নাল্লুরাহাল্লি মেন রোডেই রয়েছে। এনাদের থিম হচ্ছে কেদারনাথ টেম্পল। যারা যারা কেদারনাথ বেরিয়ে এসেছেন তারা তার প্রতিচ্ছবি দেখতে পাবেন এই মণ্ডপে এসে। চলুন, আমি তো কেদারনাথ যাইনি, তবে আমি খুব এক্সাইটেড আছি কেদারনাথ টেম্পল কেমনভাবে ওনারা তৈরি করেছেন এবং আমাদের কাছে প্রেজেন্টেশন করবেন। তো চলুন, আমি ভীষণ এক্সাইটেড, আমিও দেখতে যাব, আপনারাও আসুন। নেক্সট ঠাকুর আপনাদেরকে দেখাতে নিয়ে যাব Begur Bengali socio cultural trust. Address দেওয়া আছে মিলানা গ্রিনস, মাইসালান্দ্রা রোড, বেগুর। এনাদের থিম হচ্ছে রাজকীয় রাজস্থান। মানে একটা ছোট্টখাট্ট রাজস্থানকে ব্যাঙ্গালোরের মধ্যে প্রতিষ্ঠিত করা অত সহজ ব্যাপার নয়, কিন্তু ওনারা করেছেন। চলুন তাহলে এই এক্সাইটমেন্টটা কি কম? আমরা রাজস্থানকে দেখতে পাবো বেঙ্গালুরুর বুকে। তাহলে চলুন আর দেরি কিসের, আপনারাও আসুন, আমিও ওখানে যাব রাজকীয় রাজস্থানের থিমে বেগুর বেঙ্গলি সোশিও কালচারাল। এরপরে চলে যাই ঐকতান হেব্বাল কালচারাল সোসাইটি। এখানে অ্যাড্রেস হচ্ছে behind the green country public school, একদম মেন রোডের ওপরে রয়েছে। এনাদের থিম হচ্ছে ভগবত গীতা। থিমের নামটা শুনেই একদম মনটা টানছে কখন ঐকতান যাব। আপনারাও চলুন, আমার মন বলছে খুব সুন্দরভাবে ওনাদের ডেকোরেশন হবে শ্রীমদ্ ভগবত গীতার ওপরে। ওনাদের বাণী থেকে শুরু করে খুব ভালোভাবে ডেকোরেশন নিশ্চয়ই করবেন। আমিও যাচ্ছি, আপনারাও আসুন। চলুন এবার যাই আপনাদেরকে নিয়ে জয়মহল দুর্গাপূজা দেখতে। জয়মহল দুর্গাপূজা লেডিস ক্লাব থার্ড ক্রসে রয়েছে, মেন রোডের ওপরেই এটা পুজোটা হয়। আর এনাদের হচ্ছে থিম লস্ট চাইল্ডহুড। লস্ট চাইল্ডহুডে আমরা অনেক কিছু জিনিস দেখতে পারবো। ধরুন আমরা ছোটোবেলায় যে জিনিসগুলোকে হারিয়েছি সেগুলোকে যদি তুলে ধরে পূজা মণ্ডপে, কি দারুণ ব্যাপার হবে বলুন। চলুন চলুন তাহলে আর দেরি কিসের, আমরা সবাই মিলে একসাথে আমাদের শৈশবটাকে মনে করব। এরপরে আপনাদেরকে দেখাতে নিয়ে যাব south east Bengaluru Bengali association. এটা হোয়াইটফিল্ড নিয়ার এইচএসের বিডিএ কমপ্লেক্সে রয়েছে। আর এনাদের থিম হচ্ছে রাজবাড়ি দুর্গা উৎসব। তার মানে বুঝতে পারছেন যে রাজবাড়িতে যেরকম দুর্গাপুজো হয় সেই রকম ডেকোরেশন দেখতে পারবো, আর মায়ের মূর্তিটাও নিশ্চয়ই ভীষণ সুন্দর হবে। তো এখানে যাওয়ারও আমি ভীষণ ইচ্ছে প্রকাশ করলাম। তো দেখা যাক কেমন হয়, আপনাদের সাথে সেইভাবে শেয়ার করব। নেক্সট যাই ম্যানফোতে। ম্যানফো মহা উৎসব, এটাও কিন্তু দুর্দান্ত হয় এখানকার পুজো। আমি বহুবার গেছি, তবে এটা নিয়ার মান্যতা টেক পার্কের কাছেই রয়েছে। ম্যানফো কনভেনশন সেন্টারে পুজো হয়। আপনারাও আসুন, আমিও যাব, দেখা হবে কিন্তু সেই পুজো মণ্ডপে। আপনারা কিন্তু ম্যানফোর উত্তরণের পুজো দেখতে মিস করবেন না। আমরা সবাই মিলে দেখা করব এবং ফটো তুলব আর খুব হাসি মজা ঠাট্টা ইয়ার্কিতে কাটাবো পুজোর দিনগুলো। চলুন এবার যাই আরোহণ সোশিও কালচারাল ফোরামে। এটা অপোজিট হচ্ছে এনপিএস হোয়াইটফিল্ড যে স্কুল রয়েছে সেখানে। এনাদের থিম হচ্ছে দুর্গেশ্বরে দেবী দোয়ার। মানে দারুণ একটা এক্সাইটমেন্ট রয়েছে নামটার সাথেই। আমি মনে করতে পারছি যে ওনাদের ডেকোরেশনটা কতটা সুন্দর হবে, কতটা ইউনিক আর কতটা ভালো হতে চলেছে। আর মায়ের মূর্তি, মায়ের প্রতিমাও তো ততটাই সুন্দর হবে আশা রাখছি। চলুন সবাই মিলে দেখা হবে ওখানে। আর এরপরে আপনাদেরকে বেড়াতে নিয়ে যাব বেঙ্গালুরু শ্রীহট্ট সম্মিলনী। এটা রয়েছে লোটাস কনভেনশন সেন্টার, 13th ক্রসের মুনেশ্বরা নগরে রয়েছে। আর এনাদের থিম হচ্ছে অস্তিত্বা। অস্তিত্বা মানে হয়তো অস্তিত্ব, সেটাই হয়তো নারীদের অস্তিত্ব এই প্রসঙ্গেই হয়তো হবে, আমি ঠিক জানি না। এনাদের পুজো আমি এর আগে দেখিনি, এবছর আশা রাখছি এনাদের প্যান্ডেল হপিং করব। চলুন এরপর আপনাদের নিয়ে যাই ইস্ট বেঙ্গালুরু কালচারাল অ্যাসোসিয়েশন। এটা আপনাদের সকলের পরিচিত EBCA। এটার অ্যাড্রেস রয়েছে শ্রী মঞ্জুনাথ স্বামী কল্যাণ মণ্ডপা। এখানে আপনারা সবাই মিলে আসবেন, দুর্দান্ত পুজো হয়, জাঁকজমক পুজো। আমি এর প্রচুর ব্লগ তৈরি করেছি। এদের থিম হচ্ছে অনন্ত শক্তি। এখানে আপনারা নবরূপে নবদুর্গাকে দেখতেও পারবেন স্ক্যান করে। এখানকার জাঁকজমকপূর্ণ পুজো আর খাওয়া দাওয়ারও প্রচুর স্টলস রয়েছে, একদম মিস করবেন না। চলুন আপনাদের সবাইকে নিয়ে ঘুরে আসি উত্তরণ সর্বজনা সমন্বয় থেকে। এই পুজোটা হয় ম্যানফো convention centre near Manyata tech park. আর এনাদের থিম হচ্ছে কালীঘাটের পেন্টিংস। মানে ভাবতেই পারছেন, কালীঘাটের পেন্টিংগুলো কলকাতার জিনিসপত্র, কলকাতার পেন্টিংস আমরা বেঙ্গালুরুর বুকে দেখতে পাবো, বেঙ্গালুরুর পূজা প্যান্ডেলে থিম হিসেবে দেখতে পাবো। আমি তো ভীষণ উৎসাহ, আপনারাও কিন্তু চলে আসুন, মিস করবেন না একেবারেই। মিস করলে কিন্তু অনেক কিছু জিনিস মিস হয়ে যাবে। চলুন এরপরে যাই Sarjapur outer ring road Bengali association, যাকে আমরা শর্টকাটে বলি সরবার পুজো। সরবার পুজোটা হয় সাংস্কৃতিক প্যাভিলিয়নে। গত বছরও হয়েছিল, এবছরও সেম অ্যাড্রেসেই রয়েছে। এনাদের থিম হচ্ছে প্রকৃতি। প্রকৃতির মধ্যেখানে মাকে ওনারা উপস্থাপন করেছেন এবং পঞ্চমুখী দুর্গাও আপনারা দেখতে পারবেন। আর যেহেতু এটা সাউথে পুজো হচ্ছে, সেই জন্য মায়ের চার চারটি রূপও আপনারা তার সাথে দেখতে পাবেন, একদম মিস করবেন না কিন্তু। চলুন এরপরে আমরা চলে যাই বর্ষার মহাপুজো দেখতে। এটাও TCI স্কুলটার অপোজিটেই রয়েছে, একদম পুরনো অ্যাড্রেসেই সারজাপুরে। এনাদের প্যান্ডেল সজ্জা হয়েছিল ছৌ নাচের মুখোশ দিয়ে, মোহিনী আট্টমের মুখোশ দিয়ে দুর্দান্তভাবে। আর ভেতরের সাজসজ্জাও ছিল ভীষণ সুন্দর, ঠাকুরের চোখগুলোও ছিল অতীব সুন্দর। একদম মিস করবেন না বর্ষার প্যান্ডেল দেখতে। বর্ষার প্যান্ডেল কিন্তু সত্যি ভীষণ সুন্দর হয়েছে, ঠাকুরও ততটাই সুন্দর হয়েছে। চলুন এবার একটু ইলেকট্রনিক সিটির দিকে ঘুরে আসা যাক। ইলেকট্রনিক সিটি কালচারাল অ্যাসোসিয়েশন থেকে এখানেও কিন্তু পুজো হয়, এখানেও প্রচুর বাঙালি মানুষজন রয়েছেন। আর এটা হসুর রোড থেকে ভীষণই কাছে, যারা আমার বাড়ি থেকেও জাস্ট 20 মিনিটসেরই ডিস্টেন্স, তাই আমিও যাব, আপনারাও আসুন। আর যারা ইলেকট্রনিক সিটির আশেপাশে থাকেন তারা অবশ্যই কিন্তু অ্যাটেন্ড করবেন, ওখানে যাবেন, পুজো দেখবেন আর পুজোর আনন্দে মেতে উঠবেন। চলুন তাহলে এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। এই ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা প্যান্ডেল হপিং করুন, খুব এনজয় করুন।
শুভ শারদীয়া বলে এই ব্লগটা আমি শেষ করছি। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.